দেখলে যুবলীগ, দেখলে ছাত্রলীগ, কেন তা মনে হবে কেন? এখানে তো আমজনতা হতে পারে, সাধারণ পাবলিকও হতে পারে, সাধারণ মানুষও হতে পারে, ওষুধ বিক্রেতা হতে পারে, ফল বিক্রেতা হতে পারে, গার্মেন্টসের কর্মী হতে পারে। এখন সন্দেহভাবে আপনার ভাবলেন যে এটা ছাত্ররা। গুলিস্তান যে ভিডিওগুলো দেখলাম, ভিডিও ফুটেজগুলো দেখলাম, অধিকাংশ সন্দেহভাবে মারল। একটা ভিআইপি কোটটাই প্যান্ট পরে পরে যাচ্ছে, এটা যুবলীগ হিসেবে চালিয়ে দিলেন। ছাত্ররা, তোমাদের মেধা তো এত শূন্যহীনতা কথা ছিল না, তোমাদের মেধা তো পরিপূর্ণ শূন্যতা। এখন যদি তোমরা যদি যে কাউরে যদি দেখে যদি ছাত্রলীগ মনে করো, যুবলীগ মনে করো, তাহলে তোমার মেধার বাইরে এটা চলে গেল। একজন মানুষ বাইরে যেতে পারে না, বাংলাদেশে তাদের একটা বড় একটা গোষ্ঠী আছে। অনেকে আবার বলবে আমি নাকি উদারতা করতেছি তাদের। আমি উদারতা করতেছি না তাদের জন্য, তাদের জন্য আমার উদারতা নেই। বাংলাদেশে তাদের একটা বৃহত্তম একটা দল, তারা নেতা, যতগুলো নেতা ছিল, কর্মী ছিল, তারা সব কিন্তু চলে গেছে, কোথাও না কোথাও লুকিয়ে গেছে। তাদের কোনো খোঁজ খবর না, নতুন কোনো তাদের কোনো আপডেটও আমরা দেখতে পারতেছি না। তো সিঙ্গারা খাওয়া, পুরি খাওয়া কিছু লোকজন আছে, তাদের বাহিনী আছে। তারা কালকে একটা মিছিল বের করার কথা ছিল, কিন্তু যে কোনো কারণবশত তারা পারে নাই। তারা খুব শান্তশিষ্টভাবে বসে আছে। সেদিকে আমি কথা বলবো না, বলবো আমি আমজনতা, সাধারণ পাবলিকের বিষয়ে কিছু কথা বলবো আমি। একটা মানুষ রাস্তাতে চলে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, এখন তারা যদি ছাত্রলীগ ভেবে যদি গণপিটুনি দেওয়া হয়, এটা তো অন্যায় হয়ে গেল না বিষয়টা? একটা মানুষকে যখন ছাত্রলীগ ভাবা আর প্রমাণ এক জিনিস না। একটা মানুষকে দেখে একটা মানুষের মন চিন্তা মস্তিষ্ক অন্য কিছু ভাবতেই পারে, অস্বাভাবিক কিছুই না এটা, তাকে অস্বাভাবিক কোনো কিছু। তো সেই মানুষটা যদি সেই দলের কর্মী যদি না হয়, সেই দলে যদি কোনো পুরি যদি না খায়, সেই দলে যদি কোনো সিঙ্গারা যদি সে যদি না খায়, তো অন্যায়ভাবে একজনকে মারার অধিক কারণ নেই। এখনো রক্তের ঘ্রাণ শুকায় না, স্বৈরাচার মুক্ত সেই এখনো সেই উগ্রতা এখনো কিন্তু কিছুটা হইলেও আছে। তাই বলে সন্দেহভাবে মানুষকে একজনকে দেখেই অন্য দলের লোক হিসেবে চালিয়ে দিয়ে তাকে গণপিটুনি, না, এটা তো একদম স্বাধীনতার বাংলা, লাল সবুজের বাংলার এরকম দৃশ্য তো আমরা দেখতে চাই না। এরকম দৃশ্য কি আমরা দেখতে চাইছি কখনো? এরকম দেখবোই না কখনো। একটা মানুষ তার যে কোনো কাজের কারণে বাইরে যেতেই পারে। কালকে দেখলাম সাংবাদিক মেয়ে মারে খেলো ঢাকাতে, গুলিস্তানেতে কাপড় ব্যবসায়ী মারে খেলো, জনতা মারে খেলো। তাদের সাথে বিন্দু পরিমাণে কোনো রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নাই।
এই যে মারগুলো খাইলো সন্দেহভাবে, তো এটা তাদের জন্য বড়ই দুঃখকর বিষয়। আর যারা মারলো ছাত্র, আমি ছাত্রদের যা প্রত্যেকটা জিরো পয়েন্ট যখন ঘেরাও করেছে তখন এটা আমি স্বাগতবাদ জানাই, কারণ তারা যেন কোনোভাবে কোনো মিছিল বের করতে না পারে সেদিকে আমি স্বাগতবাদ জানাই। কিন্তু তাদেরকে যে গণপিটুনি সন্দেহভাবে, এইগুলো ভালো না। এগুলো কোনো ছাত্র জনতা কোনো কাজ হতে পারে না, এটা মেধাশূন্য ছাত্রদের কাজ হতে পারে, বৈষম্যহীন। এটা আসলে মানতে পারি না। সাধারণ জনগণ কেন মার খাবে? যারা এর সাথে জড়িত, দলের সাথে জড়িত, তাদেরকে ধরেন, কিন্তু যারা ছাত্র, তারা জনতা, আম জনতা, সাধারণ পাবলিক, বিভিন্ন কাজে ব্যস্ত, রাজনীতির সাথে তাদের কোনো সংশ্লিষ্ট নাই, তাদেরকে তো ধরা কোনো প্রশ্ন আসে না।